Hey, what's up guys, welcome to my vlog. আজকে আমরা আপনাদের সামনে নতুন একটা চলে আসলাম, সেটা হচ্ছে Apache 4v X Connect।
ভিডিও
তো চলুন এর সম্পর্কে আমরা আপনাদের কিছু বলি। আর 4V মানে তো জানেন ভাই, এটা খারাপ গাড়িটা একটু দেখাও। গাড়ির কালারটা জোস, নীলের ভিতর, আবার এই ট্যাঙ্কিতে যে একটু এটা দিছে রাউন্ডটা, স্টিকার আপনার মার্কেটে জোস লাগে ভাই। খাড়া টানের গাড়ি তো ঠিক আছে, গাড়িটার ওয়েট বেশি, বাট গাড়ির গাড় শর্টকাটে একটু চিপা চুপা দিয়ে একটু ঢুকতে প্রবলেম হয়, জ্যামের ভিতর দিয়ে আপনি প্রবলেমটা ফেস করবেন। আর দ্বিতীয়ত এটা এখন 40 লাগাইছে সম্ভবত গাড়ির চাক্কা, টায়ার আগে ছিল হলো 130, এখন 40। তো 40 আর সামনে হচ্ছে হলো 100। তো এর আমার যা মনে হয় তো বেটার একটা পারফরমেন্স পাচ্ছে যে ইউজ করতেছে বাইকটা। সে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না কোনো একটা কারণবশত হয়তো বা। এখন এক্স কানেক্ট 4Vটা আসলে জোস, 4V আমিও চালাইছি, 4V খায় টান ঠিক আছে, টানের দিক দিয়ে জোস। যদি বলেন ট্যুরে যাবো, ট্যুরে যাওয়ার জন্য জোস ভাই। সিটিং পজিশনটা পুরো পুরো স্মুথ, কোনো কাটা কোটা নাই, এনে রিল্যাক্সে আপনি বসতে পারবেন, পিলিয়নও বসবে, মাঝখানেরও গ্যাপ থেকে যাবে এতখানি, মানে কি গ্যাপের কোনো মানে এদের পয়সায় কমফোর্টের দিক দিয়ে কোনো দিক দিয়ে সমস্যা নাই। যদি আপনি সেফলি গাড়িটা চালাইতে পারেন তাহলে ভাই, এই যে লোকে বলে যে 4V নিয়ে অ্যাক্সিডেন্ট করে এই করে সেই করে, 4V একটা বাজে গাড়ি, এই গাড়ি সেই গাড়ি, আসলে ওইটা না ভাই। যে রাইডার যে আসলে গাড়িটা কন্ট্রোল করতে পারে সে সেটা এটা ঠিকভাবে মেনটেন করে চালাইতে পারবে। এই যে 4Vটার
क्या बोला तूने?
এটা 21 সালে কিনা 4Vটা, তো 21 সালে কিনা, এখন 25 সাল চলে, অলমোস্ট 4 বছর সামথিং, 4 বছর সামথিং চলে গাড়িটার বয়স। এখনও কন্ডিশন ফ্রেশ আছে, পুরো রিফ্রেশন কন্ডিশন। আর গাড়িতে এখনও মাইর মুর খাই নাই কোনো। গাড়ির ইঞ্জিনটা ইউজ করা হয়েছে আপনার অয়েল কুল ইঞ্জিন, যার কারণে আপনি লংয়েও ভালো একটা পারফরমেন্স পাবেন টিভিএসের। আর পিছনে এর চলছে গাড়ি হলো কত হাজার কিলো, একটু দেখি। গাড়ি চলছে 37,376 কিলো, 4 বছরে 37,376 কিলো গাড়িটা চলছে। আর গাড়িটার বিষয়ে কিছু ব্যাড সাইড বলি ভাই, গাড়িটার ব্যাড সাইড বলতে গেলে ব্রেকিংটা একটু খারাপ, এটা বলতে হবে। কারণ কি, আগে যে স্টকে যে বাইকে যে টায়ারটা থাকে পিছনে 130 সামনে 90, এটা একটু হাই স্পিডে যখন ওঠে তখন ব্রেক কন্ট্রোলিংয়ে একটু প্রবলেম হয়, যার কারণে একটু অ্যাক্সিডেন্ট বেশি হয়।
আর ফাইভের চাকা লাগানো।
আর যে মেনটেন করে চালাইতে পারবে গাড়িটা ভাই, আমি 4V use করছি, আমি একটা না এক মাস ইউজ করছি 4V, তো ভাই যে 4Vরে কন্ট্রোল করতে পারবে সে ভাই পারবে, শুধু শুধু 4V দোষ দিয়ে লাভ নাই যে 4V কিনলেই অ্যাক্সিডেন্ট করবে, 4V কিনলেই আকাশে উঠবে, ওরকম কোনো রুলস নাই ভাই। যে চালাইতে পারবে মেনটেন করে আসলে সেটাই। আর এই বাইকটা থেকে মাইলেজ ইউজারের কাছ থেকে যত দূর জানলাম মাইলেজ ও 38 থেকে 40 সিটির ভিতর পায়, সিটির বাইরে এর থেকে একটু বেশি পাইতে পারে, সেটা সঠিক আমি বলতে পারবো না। ও একটা এটা ইঞ্জিন গার্ড ইউজ করছে বা বাম্পার বলেন, গার্ডটা জোস, যার জন্য গাড়ি আপনার এই কিটটা প্লাস ইঞ্জিনে অনেকটা হেল্পফুল, মানে অ্যাক্সিডেন্ট করলে এটা ঠেক দিবে প্লাস্টিক একটা।
ওয়ে বেরো ওয়ে।
আর কি বলবো ভাই, এটা টপ স্পিড আসছে হলো, ও উঠাইছে 135 টপ উঠাইছে, এটাই ও নিজে 135 উঠাইছে টপ। এরপর আর ট্রাই করে পারে নাই, কারণ আমাদের হাইওয়েতে টান দিলেই গাড়ি চলে এসে, জানেন তো, দেখছেন আমার আগের দু একটা ভিডিওতে হয়তো বা, যে টান দিলেই গাড়ি ফুটুস করে চলে আসে। আমি তাছাড়া বলবো ভাই গাড়ি সব দিক দিয়ে ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, আপনি গাড়িটা মেনটেন করেছেন। সাপড়িকের মতো ওরকম চালাবেন তো ভাই, সাপড়িকের মতো চালাইলে হয় 250 বেড, খুলনা 250 বেড, আর নয়তো এই যে মুক্তিধাম পৌর মহাশ্মশান এইদিকে চলে আসা লাগবে। দায়িত্ব নিয়ে ভাই একটু, কোনো ভুল নাই। মানে আপনারা শুধু শুধু যে একটা গাড়ির দোষ দেন, গাড়ির দোষ দেওয়া ভুল, আসলে রাইডারের ভুল, রাইডারের ভুলের কারণে অ্যাক্সিডেন্ট হয়, আর সেই অ্যাক্সিডেন্টের কারণে দোষ দেয় কি বাইকে এই সমস্যা এই সমস্যা, যার কারণে বাইকটা অ্যাক্সিডেন্ট করে। আসলে ভাই ওইটা না, একটু ভাইব্রেট করে, 80 আপ হইলে একটু ভাইব্রেট করে হ্যান্ডেল, তা ওইটা অতটা না, টুবিতে যেমন করে তেমন ভাইব্রেট করে না। তারপরেও গাড়িটা লং ট্যুর বলেন সব অল টোটাল সব দিক দিয়ে ভালোই, বাট ওই চাক্কা লাগানোর কারণে আরও ব্রেকিংটার কন্ট্রোলিংটাও জোস আইছে। আর ফাইভের ভাই আমার কিছু বন্ধু আর ফাইভের চাক্কা লাগাইছে, আর সামনে লাগাইছে MRF এর FZ version 2 থ্রির চাক্কা লাগাইছে সামনে, এর কারণে ওর কন্ট্রোলিংটা আরও জোস থাকছে। আর এই যে দুটো স্টিকার করছে, স্টিকার দুইটা আমারও খুব পছন্দ হয়েছে। আর কি বলবো গাড়ি নিয়ে বৃত্তান্ত, গাড়িটা খুবই ভালো, টপের জন্য ভালো, লংয়ের জন্য ভালো, টপ মানে। আর যদি পাওয়ারের দিক চান পাওয়ার দিক দিয়ে ভালো, তো 4V x connect কিনতে পারেন, সমস্যা নাই। ভাই গাড়ি 4 বছর বয়স, তাও গাড়ির সাউন্ডটা একটু শুনেন। 4 বছর বয়স, তারপরে দেখেন ভাই গাড়ি থেকে কোনো ধরনের নয়েজ আসতেছে না, গাড়ি সুন্দরভাবে চলতেছে, সাউন্ডটাও সুন্দরই স্মুথ দিচ্ছে। দেখেন এটা হচ্ছে স্ট্রোকের সাইলেন্সার। তো এই যে রাইডার, এই রাইডারও খুব রাফ চালায় বাইকটা, রাফ চালায় না বললে ভুল হবে, কিন্তু আসলে গাড়িটা জোস, ভালো গাড়ি। যদি আপনি এটা পাগলা ঘোড়া দেখছেন, এই যে ঘোড়ার লোগো দেওয়া রয়েছে, যার কারণে বুঝতে হবে এটা পাগলা ঘোড়া। গাড়িটা মেনটেন করে চালাবেন। আর যাদের 4V আছে তারা একটু মেনটেন করে চালানোর চেষ্টা করবেন, তাহলে আশা করি চলেন গাড়ি থেকে। তো ভাই আমি যত দূর 4V চালাইছি বুঝছি, তা থেকে আমি সেইটুকু বলছি। আমি ভাই ওরকমভাবে প্রফেশনালও না, ঠিক আছে, যে এরকম প্রফেশনালি আমার ভুল ত্রুটি থাকতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নেক্সট ভিডিও কবে বানাই, তাড়াতাড়ি বানাবো, নেক্সট ভিডিও আসতেছে খুব শীঘ্রই। সো ভালো থাকেন, আজকের মতো বিদায়।